আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে মেয়াদি বান চালান করার আজকে একটা বিদ্যা নিয়ে আসলাম। শত্রুর উপরে কঠিনভাবে আপনি মেয়াদি বান চালান করতে পারবেন। বান চালান করার একটা মেয়াদি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি সাইফুল কবিরাজ আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। ভয়ানক যে বিদ্যাটা আজকে আপনাদের সামনে দিতেছি, ডাইরেক্ট গুরুবিদ্যা, অত্যন্ত পাওয়ারফুল একটি বিদ্যা। শত্রুকে মেয়াদ দিয়া ডাইরেক্ট কষ্ট দিতে পারবেন। ডাইরেক্ট সে এমন অবস্থা হবে তার আর বাঁচন হবে না। কষ্ট পেতে পেতে তার জীবনটা ধ্বংস হয়ে যাবে। উঠতে বসতে খাইতে ঘুমাইতে কষ্ট পাবে। এমন একটি সুপলি কিতাবের কুফরি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। খুব পাওয়ারফুল একটি বিদ্যা। আজকের দেওয়া এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটি বিদ্যা। সুপলি কিতাবের একটি নকশা, হাজার হাজার বছর পরীক্ষা করা বিদ্যা, হাজার হাজার বার পরীক্ষা করা বিদ্যা আজকের দেওয়া নকশাটি। যদি কাজ করার মতো করতে পারেন কাজ হবে, আর যদি নিয়ম অনুসারে কাজ না করেন হাজার কাজ করলেও কোনো কাজ হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নিজের কাজ নিজে করবেন। অনেকে আমারে ফোন দেন কাজের জন্য, আপনারা অবশ্যই কাজ করার জন্য স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। নিয়ম সম্পূর্ণ গোপন বেদ ভিডিওতে তুলে ধরব। যদি ধৈর্য সহকারে দেখেন কাজ করতে পারবেন, আর যদি আপনি ধৈর্য সহকারে না দেখেন, যতই কাজ করেন যতই কিছু করেন কখনো কোনো কাজের ফলাফল আসবে না। আমি আপনাদেরকে নিয়ম বলে দেব কোন সময় কোন টাইমে লিখিবেন। নকশাটি যেভাবে যেভাবে দেখতেছেন হুবহু সেম টু সেম আপনাকে লিখিতে হবে। কিসে লিখিবেন? আপনি সুন্দর কইরা নকশাটি মেশকো জাফরানের কালি দ্বারা লিখিতে পারেন।
আপনাকে লিখিত হবে অমাবস্যা অথবা পূর্ণিমা, শনিবার অথবা মঙ্গলবার। এই দিনগুলা যে কোনো একদিন রাত 12টার পরে নিজের শরীর বন্ধ কইরা পূর্ব দিকে বসে এই নকশাটি লিখিত হইলে পূর্ব দিকে বসতে হবে। হাঁটুর কাপড় উপরে তুলে, অবশ্যই লুঙ্গি পরবেন, উপরে তুলে নকশাটি লিখিতে হবে। মুখের মধ্যে নিম পাতা অথবা আপনি তিতা জাতীয় যে কোনো কিছু রেখে লিখিতে পারেন। যেভাবে আছে যেভাবে আছে ওইভাবে লিখিত হবে। লিখার শেষে আপনাকে অবশ্যই নাম লিখিতে হবে। নাম লেখার পরে আমি আপনাদেরকে একটি মন্ত্র আছে, ওই মন্ত্রটি আমি আপনাদেরকে দিলাম না, চালানি মন্ত্র, ওইটা আপনারা আমার কাছ থেকে পার্সোনালভাবে নিয়ে নেবেন যারা কাজ করবেন। ছোট একটি মন্ত্র আছে, ওইটা অবশ্যই চালান মন্ত্র। যাদের প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, অনুমতি নিয়ে চালান মন্ত্রটা নিয়ে নেবেন, তারপরে কাজ করবেন। আপনাকে বাঁশের চোঙ্গা মানে বাঁশের ডুল, ওইটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনাকে বাঁশের ভিতরে আপনাকে এটা ভরে দিতে হবে। নকশাটি যেটা লিখছেন এটা মাদুলিতে বইরা সুন্দর করে বাঁশের ভিতরে ডুল এর ভিতরে আপনি ঢুকাইয়া দিয়া মুখ বন্ধ করে দিবেন। এবার আপনাকে অবশ্যই আগরবাতি ধূপ জ্বালিয়ে এটা অবশ্যই আপনি ধোঁয়া উড়বে, ওর উপরে দইরা থাকবেন। নকশার মধ্যে অবশ্যই নাম লিখিত হবে। নাম না লিখলে আপনার নকশা কাজ করব না, যতই কাজ করেন যতই কিছু করেন। তারপরে আপনি নকশাটি সুন্দর কইরা আপনার যে দুশমন, আপনার যে শত্রু, এর চলাচল পথে আপনি মাটিতে আধা হাত মাটি কইরা গর্ত কইরা ফুতে দিবেন, গর্ত কইরা ফুতে দিবেন। আমি আপনাদেরকে বলে গেলাম, এই বিদ্যা প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কাজ করব, সঙ্গে সঙ্গে কাজ করব, গ্যারান্টি দিলাম। অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা দিলাম। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।